Hello and welcome guys to my new video SHRABANI'S KITCHEN. দেখুন আজকে একটা সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। প্রথমে দেখুন এগুলো হচ্ছে আমাদের গাছের আম গাছ,
ছোটো ছোটোই ছিল। তা সামান্য একটুখানি দেখলাম আচার না করলে প্রতিদিনই ভাত খাওয়ার পক্ষে খেতে ভালো লাগে না।
এবার কি তেল গরম করতে হবে?
গরমের দিন দুপুরে একটু টক হলে মনে হয় যেন ভাতটা খেতে ভালো লাগে।
হ্যাঁ,
তা যাই হোক, আমটা আমি এবার কেটে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এবার ফালা ফালা করে কেটে নেবো।
সাদা তেল? হ্যাঁ। তেলটা দেখুন।
আর এখন অল্প করে করছি এই কারণে আমগুলো বড় না হলে, বাঁকড়া না হলে আচার ভালো হয় না, সেই জন্য পরে আবার করবো।
বেসিক্যালি এটা একটা পাঁপড় যেটার ভেতরে আলু এবং পনিরের পুরটা যাবে, তাই তো?
এটা আমি অল্পই করছি যাতে প্রতিদিন খাওয়া যায়, রোজ রোজ না করে এই জন্য একটু বেশি করে করে রাখি, তাহলে প্রতিদিনই খাওয়া যাবে।
হ্যাঁ, নিয়ে সেইভাবেই তৈরি হবে আমাদের নিরামিষ অমলেট।
এইভাবে সবকটা আম আমি কেটে নেব। কেটে নিয়ে তারপর আমার কাটা হয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে নুন আর হলুদ একটু মাখিয়ে দেবো। নুন হলুদ মাখিয়ে রেখে দেবো খানিকক্ষণ, মানে নুনটাও বসবে হলুদটাও যাতে বসে যায়।
প্রথমে আমার মনে হয়েছিল ব্যাপারটা পাটি সাপটার মতো হবে, তারপর মনে হয়েছিল অমলেটের মতো হবে, এবার দেখে মনে হচ্ছে পুরো মিনি মোগলাই।
নুনটা আমি দিয়ে দেবো, আর দেবো এতে হলুদ, আর এতে কিছু আমি দেবো না।
এইভাবেই কিন্তু তৈরি হয়ে যাবে নিরামিষ অমলেট। দারুণ ইউনিক একটা রেসিপি, আর আমার ধারণা খেতেও দারুণ হবে।
নিয়ে এবার এবার
খেয়ে দেখবো, চেখে দেখবো, খেলাধুলোও হবে।
একটু একটু মাখাবো, মাখিয়ে ভালো করে ভালো করে মাখিয়ে নিয়ে তারপর আমি এটাকে রেখে দেবো খানিকক্ষণের জন্য।
ফিরে আসছি একটা ছোট্ট ব্রেকের পর। টেম্পল রাউন্ডে যাব, দেখতে থাকুন আকাশপথের পর্দায় রাঁধুনি। আজ অন্নপূর্ণা মা কি বলছে আর ছেলে কি বলছে শুনবো আমরা।
নিয়ে তারপর আমি ততক্ষণ পর্যন্ত এটা আমি করব সম্পূর্ণ আখের গুড় দিয়ে।
হ্যাঁ,
তা আখের আমি কিন্তু এতে একটু জল ব্যবহার করব না, সেই জন্য আমি এতে
দুটি কিশোর কিশোরী চঞ্চলতা।
ধৈর্য ধরে করতে হবে আর ধৈর্য ধরে দেখতে হবে। যদি স্কিপ করে চলে যান তাহলে কিছু বুঝতে পারবে না। কড়াটা প্রথমে বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। এবার আমি আখের গুড়টা দিয়ে দেবো, দিয়ে ওই চামচটা দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নিলে কী হয়, আচারের রঙটা খুব সুন্দর আসে আর খেতেও ভালো হয়। সেই জন্য ধৈর্য ধরে নিয়ে গুড়টাকে বেশ অনেক খানিকক্ষণ ধরে ফেটিয়ে নিতে হবে, ততক্ষণ গলতেও থাকবে। এইভাবে করলে আচারও খুব ভালো হয় আর রঙটাও খুব সুন্দর আসে, এইভাবে খেতেও খুব ভালো লাগে। তা আপনারাও এরমভাবে ট্রাই করতে পারেন, দেখবেন যারা বিশেষ করে এই টক আচার খেতে ভালোবাসেন, নাহলে ভাত খেতে পারেন না, তাদের জন্য এই রেসিপিটা অনবদ্য। নিয়ে এবার আমি এটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে এর মধ্যে আমি এবার আমগুলোকে দিয়ে দেবো। এখনও খানিকক্ষণ ধৈর্য ধরে ফাটাতে হবে, না ফাটালে যে কালারটা দেখুন কত সুন্দর আসছে, খুব সুন্দর কালারটা চলে আসে। দেখুন গলতে শুরু হয়ে গেছে। এইবার আমি এতে আমগুলোকে দিয়ে দেবো। দিয়ে এই আমগুলোর সঙ্গেও অনবরতই নেড়ে নেড়ে করতে হবে, এই কারণে, কারণ আমি এতে জল ব্যবহার করব না, তাই জন্য হতেও ধৈর্য ধরে করতেও হবে, না হলে তলায় কামড়ে ধরবে। তা খানিকক্ষণ আমি এটা আগে গুড়ের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে তারপর আমি ভালো করে মিশিয়ে নিয়ে যখন দেখবো খানিকটা জল বেরিয়ে যাচ্ছে, তখন আমি এটাকে ঢাকা দেবো।
নিয়ে ঢাকা দিয়ে আমি তারপর মিনিট দশেকের মতো ফুটতে দেবো।
খুঁজে নাও কিন্ডার জয় ফেয়ারি
তারপর মিনিট দশেকের পর আবার দেখাবো কতটা পরিমাণে কতটা কি হলো। আর সবচেয়ে বড় কথা কি, এটার সঙ্গে মেশালেই তো হলো না, আমগুলোকে তো গলতে হবে, না হলে তো ভালো লাগবে না খেতে।
রাখুন
তা সেই জন্য আমাকে এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে যখন দেখবো একটু পাতলা মতন হয়ে এসছে তখন আমি ঢাকা দেবো, দিয়ে একটু ফুটতে দেবো। নিয়ে এটা দশ মিনিট মতনই ফোটাবো। নিয়ে তারপর আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়ে তারপর খুলে দেখাবো। যদি দেখি যে হয়ে এসছে তাহলে তো হয়ে গেল, যদি দেখি যে হয়নি তাহলে আর ঢাকা দেবো না। এবার তখন একটু অনবরত একটু নাড়াচাড়া করে নেব, নিলেই তৈরি হয়ে যাবে আমার এটা আমের টকই বলুন আমের আচার বলুন, যেটা হবে যেটা হোক একটা হবে। তা আচারের মতনই এইভাবেও করে তো, আর টকও তো এইভাবেই করে। তা আচারের জল চলে না, টকে একটু জল দিলেও অসুবিধা নেই। তা আমি জল ব্যবহার করিনি এটা। নিয়ে এবার এটা ফুটবে, ফুটে গেলে দেখুন এবার জল বেরিয়ে এসছে কতটা। নিয়ে এবার আমি এই দেখুন কতটা জল পাতলা হয়ে গেছে। নিয়ে এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। আর আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আর লাইক কমেন্ট করতে জানতে ভুলবেন না। আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। এই ছিল আমার আজকের রেসিপি আমের আচার। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন। আপনাদের সহযোগিতায় আমি আশা করি যদি থাকেন তাহলে আমি খুব উপকৃত হব। দেখুন খুলে দেখাচ্ছি, এখনও কতটা ইয়ে পাতলাই রয়েছে, কিন্তু আর একটু খানিকটা ফোটালেই হয়ে যাবে। এই কারণে, কারণ এটা ফেনাটা যখনই গ্যাসটা অফ করে দেবো তখন দেখবেন কতটা কমে গেছে। নিয়ে তারপর আমি এটাকে নামিয়ে আমি ভাজা মশলা করে রেখেছি, জিরে আর লঙ্কার গুঁড়ো, সেইটা দিয়ে আমি এটা অন্য কিছু মশলা ব্যবহার করিনি, তাই এই মশলাটাই দিয়ে দেবো। দিয়ে একটা শিশি করে রেখে দেবো। এবার প্রতিদিন ভাতের সঙ্গে দুটো একটা করে খেলেই কদিন আর যাবে, অল্প আচার তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তা যাই হোক, খাবার জন্য তো করা, তা আমি এইভাবেই করে রেখেছি। আর তাছাড়া দুটো শুকনো লঙ্কা দিয়েছিলাম, সেই লঙ্কা দুটোর জন্য একটু স্বাদ হয় বা লঙ্কাটা খেতেও খুব ভালো লাগে। টক ঝাল মিষ্টি এটাকে বলে আচার। তা এবার দেখুন আমার দেখুন হয়ে এসছে। এবার আমি এর মধ্যে এবার খানিকক্ষণ রেখে মানে এবার হয়ে এবার নামাবো, নামাবার মুখেতে
ঘি দিয়ে ভালো করে মেখে নিতে হবে।
দেখলাম তলা লেগেছে কিনা, দেখছি তলা এখনও লাগেনি, কিছুই হয়নি, ঠিকঠাকই সব ঠিক আছে।
এরপর একটু ধনেপাতা কুচি এর মধ্যে মিশিয়ে দিতে হবে। তারপর একটা পাঁপড়ের ভিতর বানানো পুরটা দিয়ে অল্প জল মাখিয়ে ভালো করে মুড়ে নিতে হবে।
এইবার আমি এটাকে এবার হয়ে এসছে, হয়ে এবার নামিয়ে ফেলবো।
এবার ফ্রাইং প্যানে সাদা তেল গরম করে একে একে মোড়ানো পাঁপড়গুলো ভাজতে হবে।
দেখুন আজকের রেসিপিটা কেমন লাগলো আপনাদের, দেখুন আশা করি ভালোই লাগবে।
ভাজা হয়ে গেলে সাজিয়ে পরিবেশন করুন নিরামিষ অমলেট। অমলেটের ওপরে একটুখানি টমেটো কুচি দিয়ে তারপরে সার্ভ করতে হবে।
আর এটা তো গরমের দিনে দুর্দান্ত খাবার, যারা বিশেষ করে টক খেতে ভালোবাসেন তাদের জন্য তো বিশেষ করে
দারুণ লাগছে। চলো এবার খাই। এবার আমি তো ভাপা ফ্রাইটা খাবো।
এটা তো তৈরি হয়ে গেল।
হ্যাঁ চলো খেয়ে দেখি। তোমরা খাও, আমাকে একটু দেখাতে দাও ভেতরে কি আছে না আছে।
এবার আমি
ভীষণ ভাবে সর্ষে আর পোস্তটা।
নিয়ে
আহ এই যে চাল কুমড়ো ভাপা ফ্রাই, ভেতরে ঢুকলেই এরম ভাবে পুর ভরা চাল কুমড়োটাকে ভাপা করে
তারপর এটাকে এই দেখুন শুকিয়ে এসছে। এবার একটু আমি ঝোল ঝোল রাখবো, একবার শুকনো শুকনো কাট কাট করবো না, কারণ যেহেতু ভাতে খাওয়ার জন্য প্রতিদিনে, সেই জন্য এরকম একটু রেখে দেবো। নিয়ে এবার আমি নামিয়ে ফেলবো।
হুম, সর্ষে পোস্ত বাটা ব্যাপারটা এমনি খুব লোভনীয়, সেটার এরকম ভাবে চাল কুমড়ো ভাপার মধ্যে ফ্রাই হয়ে এলে যে এত অসাধারণ খেতে হয়, সেটা সত্যি আমি জানতে পারতাম না।
নিয়ে তারপর এটাকে আমি এবার নামাবো, নামিয়ে ওপর থেকে ভাজা মশলা ছড়িয়ে দেবো, ব্যাস তৈরি হয়ে যাবে আমার আজকে আমের আচার।
দারুণ,
কেমন লাগলো আপনাদের? আর স্কিপ করে চলে যাবে না, যদি পুরো ভিডিওটা দেখে থাকেন তাহলে
এক্সিলেন্ট। এবারে খাই নিরামিষ অমলেট। চলো নিরামিষ অমলেটটা আমি দেখাবো নাকি একবার সবাইকে?
সমস্তটাই এইভাবে যদি করেন আপনাদেরও খুব ভালো হবে।
পাঁপড়টাকে কি সুন্দর একটা অ্যাকচুয়ালি আজকে বললাম নিরামিষ লাইফ, তার শেপ দিয়ে ব্যাপারটা এইরকম।
আর ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখুন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর আমার পাশে থাকবেন।
খাও, খেয়ে দেখি।
প্রতিদিন একই কথা কি বলি, আপনাদের যেটা মনে হবে আপনারা নিশ্চয়ই সেটা জানাবেন।
পাঁপড় দেওয়ার পরে ব্যাপারটা খুব ক্রাঞ্চি, আর ভেতরে পুরটা আলু আর পনিরের ভীষণ নরম।
এইটুকুনি আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করি যে এমন এই ভিডিওগুলো দেখুন, যদি আপনাদের ভালো লেগে থাকে জানালে তাহলে আমি নিত্য নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো, তাহলে আমার নতুন নতুন ভিডিও দেখাতেও ভালো লাগবে।
আবার গরম গরম খেলে অসাধারণ। রথের দড়িতে তো শুধু পাঁপড় ভাজা না করে এটাও খেতে পারে। ভক্ত হিসেবে সঙ্গীতাকে এবং অভিজ্ঞানকে মা অন্নপূর্ণা তো দুহাত ভরে দেবেনই, কিন্তু আকাশ আর শ্রাবণীর পক্ষ থেকে এই এত অসাধারণ ভাবে রান্না করার জন্য আকাশ আর শ্রাবণী তাদেরকে কি উপহার দিচ্ছে দেখে নেবো এখন।
তো দেখুন আজকে একটা জন্য অন্য অন্য ধরনের ভিডিও, এটা নিশ্চয়ই প্রত্যেকের ভালো লাগবে।
অশোক ওয়্যার অ্যান্ড হোম অ্যাপ্লায়েন্সেস তরফ থেকে আপনি পাচ্ছেন একটি গিফট।
কেমন হয়েছে দেখুন তো।